আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম। আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
মানুষ কতটুকু নিচু হলে এরকম একটা বক্তব্য একজন আলেমের বিষয়ে দিতে পারে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার নয়। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারাই এই কাজ করেছেন অত্যন্ত নগণ্য এবং জঘন্য কাজ করেছেন। আর এটা নিয়ে যারা আগে পিছনে যাচাই না করে সমালোচনা করেন, তাদেরও এটা করা উচিত নয়। জেনে শুনে বুঝে প্রত্যেকটা কাজই করা উচিত।
লরেন বুথ মুসলমান যখন এই কথা শোনার পরে তাকে কোরআন শরীফ শুধু না, তাফসীর আর সিয়াসিত হাদিস তুলে দিয়েছে। নাম বলেছে আপনি কিনে নিন। ওগুলো কেনার পরে 3 বছর একাধারে আনা কম জানা কম পড়া না, পড়ার মতো পড়িস। 53 জায়গায় কোরআনে ভুল ধরিস। কয় জায়গায়? 53 জায়গায় লাল দাগ দিয়েছে। 53 জায়গায় লাল দাগ দেওয়ার পরে 3 বছর পরে উনি মুসলমান হয়ে গেলেন। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি পৃথিবীতে প্রায় 4,500 ধর্ম আছে, আর আপনি নিজে একজন খ্রিস্টান, আর দুনিয়ায় যত বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। কোন ধর্মে? 810 কোটি মানুষ এই দুনিয়ায় এখন সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। এরপরে পজিশনে আমরা আছি মুসলমান দ্বিতীয় অবস্থানে 175 কোটি, এরপরে অন্যান্য জাতিরা আছে। তা আপনি তো 1 নম্বরে আছেন, এরপরে আবার মুসলমান হলেন কেন? লরেন বুথ বলছে, দেখো আমি 3 বছর কোরআন আর এই সিয়াসিত হাদিসগুলো পড়ার পরে 53 জায়গায় আমি কোরআনে লাল দাগ দিয়েছিলাম যে কোরআনে ভুল ধরা পড়েছে, কিন্তু আল্লাহর ইশারা যে আয়াতে ভুল ধরি দেখি তার পরের আয়াতে আল্লাহ ওই জবাব 1500 বছর আগেই দিয়ে দিয়েছে।